চট্টগ্রাম নগরীর চটপটির দোকান দেখতে ছোটখাটো হলেও এই প্রতিষ্ঠান ও দুটি রেস্তোরাঁর মাধ্যমে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে অন্তত দুইশো চৌত্রিশ কোটি টাকা ঋণের নামে লোপাটের অভিযোগে গেল জানুয়ারিতে অনুসন্ধানে নামে দুদক। এবার অনুসন্ধান শেষে আশি কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করেছে সংস্থাটি। সেখানে বলা হয়েছে, ঋণ গ্রহণ করে নওরোজ এন্টারপ্রাইজের মালিক নাজমিন নওরোজ। তবে প্রকৃত অর্থে ঋণের টাকা যায় এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের পকেটে। এ ঘটনায় বিশ জনকে আসামি করা হয়েছে।
নাজমে নওয়াজ স্বত্বাধিকারী মেসার্স লা অ্যারিস্টোক্রেসি এর ঋণ হিসাবে উনআশি কোটি ছিয়ানব্বই লক্ষ উনসত্তর হাজার টাকা অন্যত্র সরিয়ে পে অর্ডার এবং অন্য হিসাবে স্থানান্তরের মাধ্যমে জনাব মোহাম্মদ সাইফুল আলম, সাবেক chairman First Security Islami Bank Limited সহ মোট বিশ জনের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে।
এদিকে এক্সিম ব্যাংক থেকে ঋণের নামে আটশো আটান্ন কোটি টাকা আত্মসাতের অভিযোগে ব্যাংকটির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার, বর্তমান চেয়ারম্যান নজরুল ইসলাম স্বপন, সাবেক এমডি ফিরোজ হোসেন সহ একুশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে।
আটশো সাতান্ন কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ এবং আত্মসাৎকৃত টাকা স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে এই মামলাটি রুজু হয়েছে।
এদিকে একশো নয় কোটি টাকা সন্দেহজনক লেনদেন ও সাত কোটি পঁয়ত্রিশ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে যশোর তিন আসনের সাবেক এমপি কাজী নাবিল আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।